শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রত্যেক জিনিস তার মূলের দিকে ধাবিত হয়, প্রত্যেকটা জিনিস তার মূলের দিকে অ্যাটেনশন হয়, প্রত্যেকটা জিনিস তার মূলের দিকে চলতে থাকে। বন্ধুরে বন্ধুরে বন্ধুরে, এখন আল্লাহর হাবিবকে যারা ভালোবাসবে ওই মানুষগুলো আল্লাহর হাবিবের কাছে থাকবে না, দূরে থাকবে। একটা উপমা আপনাদেরকে এক্সাম্পল, ছোট্ট একটা এক্সাম্পল দিই। ফরাজি কান্দির আহলে জান্নাতুল বাকি যিনি আল্লামা শায়খ সাইয়্যিদ ডক্টর মনজুর আহমদ রেফাই, যত জায়গায় এই আলোচনা করি আমি চোখের মধ্যে পানি রাখতে পারি না রে বাবা। এই মানুষটা আমার নবীজি বললেন, এ পাগলা, এ পাগলা শুনে রাখ, ক্বালা আনতা মা মান আহবাবতা, তুমি যাকে ভালোবাসে তার সাথে থাকবে। আমার নবীজির এই হাদিস দ্বারা আপনি বুঝছেন কিনা জানি না, আমার নবীজির প্রেমিক ছিলেন আল্লামা শায়খ সৈয়দ ডক্টর মনজুর আহমদ রেফাই রাদিয়াল্লাহু আনহু, যিনি আমার নবীজির জন্য এতটা পাগল ছিলেন, যিনি বলেছিলেন আমি চোখ বুজলে মদিনা দেখি, চোখটা খোলা মাত্র আবার আমি মদিনা দেখি। বার সাহাবী ডাক দিয়ে বললেন, মাতা সাহা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেন কিয়ামত কখন হবে গো নবী? নবীজি বললেন, ক্বালা মা আতাদতালাকা, এ সাহাবী তুমি বললা কিয়ামত কখন হবে? ক্বালা মা তাদতুনাহা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বললেন আমাকে কিয়ামত কখন হবে। যখন বললাম কি কারণে প্রশ্ন করলাম, আমার নবীজি ডাক দিয়ে বলে, কি কারণে তুমি কি কিয়ামতের জন্য কি জমাইলা? কিয়ামত সম্পর্কে প্রশ্ন, এই কিয়ামত সম্পর্কে যে তুমি প্রশ্নটা করলা, কিয়ামতের জন্য তুমি কি এমন জিনিস জমাইছো? এবার সাহাবী ডাক দিয়ে বলে, ক্বালা মা আতাদুনাহা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি কিয়ামতের জন্য কিছুই জমাইতে পারি নাই, কাসীরান, আমার বড় কোনো কিছু নাই গো নবী, সালাতিন, আমার বেশি নামাজ নাই গো নবী, ওয়াসাম ওয়ালা সাওমিন, আমার বেশি নামাজ নাই, আমার বেশি রোজা নাই, ওয়ালা সাদাকাতিন, আমার বেশি দান সদকা নাই গো নবী, লাকিন্নি উহিব্বুল্লাহ। দেখেন চমৎকার একটা হাদিস বন্ধুরে বন্ধুরে বন্ধুরে, এ আমার রামদাসপুরের বন্ধুরা, গতবার মনে হয় এলাকার মধ্যে এসেছিলাম, এই এলাকার মধ্যে আসার পরে বুঝতে পেরেছিলাম এই রামদাসপুরের বন্ধুরা কত বড় আশিক রাসূল, আশিক আশিক মুর্শিদ আপনারা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন তুমি কি এমন জিনিস জমাইলা, ওই সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বেশি নামাজ নাই, আমার বেশি রোজা নাই, আমার বেশি দান সদকা নাই, লাকিন্নি উহিব্বুল্লাহ, তবে নবী গো একটা কথা আপনাকে জানায় দেই গো নবী, লাকিন্নি উহিব্বুল্লাহ, আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসি। এই আওয়াজে মানি না আরো জোরে।
ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া হাবিবাল্লাহ বন্ধু নবী গো, উহিব্বুল্লাহ, আমি আল্লাহকে বেশি ভালোবাসি, ওয়া রাসূলুহু, এবং আল্লাহর হাবিবকে ভালোবাসি। ক্বালা আনতা মা মান আহবাবতা, আমার নবীজি ডাক দিয়া বললেন, এ পাগলা চিন্তা করিস না, যেহেতু তুমি আল্লাহকে তার রাসূলকে বেশি ভালোবাসো, তবে একটা কথা তুমি নবী, আমি একটা কথা তুমি জানিয়ে রাখো, ক্বালা আনতা মা মান আহবাবতা, আমি নবী তোমারে জানায় দিলাম, তুমি যারে ভালোবাসো তার সাথেই তুমি জান্নাতের মধ্যে থাকবে। কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রত্যেক জিনিস তার মূলের দিকে ধাবিত হয়, প্রত্যেকটা জিনিস তার মূলের দিকে অ্যাটেনশন হয়, প্রত্যেকটা জিনিস তার মূলের দিকে চলতে থাকে। বন্ধুরে বন্ধুরে বন্ধুরে, এখন আল্লাহর হাবিবকে যারা ভালোবাসবে ওই মানুষগুলো আল্লাহর হাবিবের কাছে থাকবে না দূরে থাকবে? একটা উপমা আপনাদেরকে এক্সাম্পল, ছোট্ট একটা এক্সাম্পল দিই। ফরাজি কান্দির আহলে জান্নাতুল বাকি যিনি আল্লামা শায়খ সাইয়্যিদ ডক্টর মনজুর আহমদ রেফাই, যত জায়গায় এই আলোচনা করি আমি চোখের মধ্যে পানি রাখতে পারি না রে বাবা। এই মানুষটা আমার নবীজি বললেন, এ পাগলা, এ পাগলা শুনে রাখ, ক্বালা আনতা মা মান আহবাবতা, তুমি যাকে ভালোবাসে তার সাথে থাকবে। আমার নবীজির এই হাদিস দ্বারা আপনি বুঝছেন কিনা জানি না, আমার নবীজির প্রেমিক ছিলেন আল্লামা শায়খ সৈয়দ ডক্টর মনজুর আহমদ রেফাই রাদিয়াল্লাহু আনহু, যিনি আমার নবীজির জন্য এতটা পাগল ছিলেন, যিনি বলেছিলেন আমি চোখ বুজলে মদিনা দেখি, চোখটা খোলা মাত্র আবার আমি মদিনা দেখি।
যেই মানুষটা চোখ খুললেও মদিনা দেখে, আবার যেই মানুষটা চোখ বুজলেও মদিনা দেখে, এই মানুষটা কত বড় পাগল ছিল রে বাবা। সুফি ফতেহ আলী ওয়াইসির আলোচনা আপনারা মনে হয় শুনেছেন, এই জন্য বলবো না। সুফি ফতেহ আলী ওয়াইসি আমার নবীজি যখন বলেছিল এক বছরে একবার দিদার দিব, মানে না এক মাসে আসলো, ও মানি না 15 দিন আসলো, মানি না এক সপ্তাহ আসলো, মানি না একদিন আসলো, 24 ঘন্টা মানি না এক ঘন্টা, 24 ঘন্টা মানে না এক ঘন্টা আসলো, এক ঘন্টা মানে না এক মিনিট আসলো, এক ঘন্টা মানে না এক মিনিট মানে না এক সেকেন্ড আসলো। আমার নবীজি বলে, পাগলারি, ও পাগলা, তুমি এক বছর থেকে সেকেন্ডের মধ্যে আসলা, এরপরও তুমি মানতেছো না। আমি তোমাকে জানাইয়া দিই রে, তুমি চোখ বুজলেও আমাকে দেখবা, চোখ খুললেও আমাকে দেখবা। আর ফরাজি কান্দি হুজুরের লেখুনিটা কেমন হয়েছে, আমি চোখ বুজলেও মদিনা দেখি,
চোখ খুললেও মদিনা দেখি। বুঝেন প্রেমিকের স্থান কোন জায়গার মধ্যে হয়েছে? জান্নাতুল বাকির জমিনে। যেই মানুষটার চলনে বলনে কথায় কাজে সব সময় ছিল নবী প্রেমের সুঘ্রাণ, নবী প্রেমের পনক্তিগুলা শুনলেন ব্রাহ্মণবাড়িয়া নয় শুধু, এই জায়গার মধ্যে শুধু চাঁদপুর মতলবে নয়, খুলনার জমিনে নয়, চট্টগ্রামের জমিনে নয়, ঢাকার জমিনে নয়, বিভিন্ন জেলার মধ্যে নয়, ভারতের মধ্যে নয়, বন্ধুরে বন্ধুরে বন্ধুরে, এই পৃথিবীর মধ্যে ওনার সম্মান শুধু এই এলাকার মধ্যে নয়, ওনার সম্মান সোনার মদিনায় পর্যন্ত আছে না নয়?
একটা হাদিসের মধ্যে পাইলাম, যাকে যেই জায়গা থেকে সৃষ্টি করা হয় ওই মানুষটাকে
যেই জায়গার মাটি দেয়া যাকে বানানো হয়, আবার তাকে ওই জায়গার মধ্যে দাফন করা হয়। এখন বলুন, মঞ্জুর কোন মাটি দ্বারা সৃষ্টি? জান্নাতুল বাকির মদিনার মাটি দ্বারা সৃষ্টি। জান্নাতুল বাকিতে যারা দাফন হবে বিনা হিসাবে আল্লাহ পাক তাদেরকে জান্নাতি করে দিবে।
আমার নবীজি,
খুব কষ্ট হচ্ছে আপনাদের? আরো জোরে বলেন। আওয়াজ কি আসতে দিতেছেন না জোরে? আসতে দিলে তো এমনি মনে করেন একটা বাঙ্গা মাহফিলায় জোড়া লাগাইতেছে। ও বাঙ্গা মোনা জোড়া লাগে না, কাজ ভাঙ্গে গেলে জোড়া লাগে না। আমি কাজ যদি আডা দিয়ে লাগান যা ঠিক হয়ে জোড়া লাগে, কিন্তু কষ্ট আর কি। তা আপনাদের কি কষ্ট হইলেও আমি জানি যে আপনারা মুর্শিদ কেবলার এবং আল্লাহর হাবিবের কলিজার টুকরা, আপনারা ঠিক না বেঠিক? আর একটু আসতে পারেন, ঠিক না বেঠিক? কারণ